কারণ তাদের 56 জন এমপি ধর্ষণের কেসে অভিযুক্ত। যদি ফাস্ট ট্র্যাক কোর্ট আনে, এই 56 জন লালবাতি গাড়ি বন্ধ হয়ে তারা লাল ঘরে ঢুকে যাবে, আর সরকারটা ড্যাং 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 করে পড়ে যাবে। এই ধর্ষকদের আটকাতে, এই সরকারকে বাঁচাতে ফাস্ট ট্র্যাক কোর্ট তারা কখনোই আনবে না। শুধু এখানেই শান্ত নয়, দেখুন আজকে যে সঞ্জয় রায় যে ছেলেটি ধর্ষণ করেছে ওই মেয়েটিকে, সেই ছেলেটির ব্যাকগ্রাউন্ড পাওয়া যাচ্ছে। সে বিশ্ব হিন্দু পরিষদের একজন সক্রিয় মেম্বার, আরএসএসের মেম্বার, সে বিজেপির মিছিলে হাঁটে, তার ছবি বেরোচ্ছে। এবং সেই ছেলেটাকে বাঁচানোর জন্য যে উকিল দাঁড়িয়েছে সে হাইকোর্টের বিজেপি প্রার্থী। অর্থাৎ ধর্ষণ মানে বিজেপি যোগ, ধর্ষণ মানেই বিজেপির কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে যোগ হবে। তাই তারা সাত তাড়াতাড়ি হাইকোর্টে মামলা করে কেসটাকে সিবিআই হাতে তুলে দেওয়া হয়। কারণ যদি এটা সিবিআই যদি নেয়, এই কেসের ধর্ষণকারীরা আর সাজা পাবে না। এবং তারা এই কেসটায় যদি কলকাতা পুলিশ তদন্ত করত, তাহলে 12 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে যেমন ধরেছিল, আরও দুদিন তিন দিন মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী এবং আমাদের কলকাতা পুলিশ সময় চেয়েছিল, যদি আমাদেরকে আর 3 দিন সময় দেওয়া হোক, আমরা 3 দিনের মধ্যে এই কেসের কিনারা করব, না পারলে সিবিআই এটার ইনকোয়ারি করুক, কোনো আপত্তি নেই। কিন্তু সাত তাড়াতাড়ি তারা দেখছে কলকাতা পুলিশ যদি কিনারা করে ফেলে তাহলে তাদের চরম সর্বনাশ হবে। তাই সাত তাড়াতাড়ি তাড়াতাড়ি এই কেসটাকে সিবিআই হ্যান্ডওভার নিয়ে এই ধর্ষণকারী এই দুজন, একজন আরএসএসের একজন বিজেপির, যে ছেলে দুটো, সেই ছেলে দুটো নিজেরাই ধর্ষণ অভিযুক্ত, তারা এই দুটো নিয়ে হাঙ্গামা শুরু করলো কি না নবান্নকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তারা পদত্যাগ কেন চাইছে? তারা ধর্ষণের জাস্টিস চাইছে না, তারা মুখ্যমন্ত্রীর চেয়ার চাইছে, তারা নবান্নে বসতে চাইছে। কারণ তারা গণতান্ত্রিক উপায়ে তারা লড়াই করে কখনো তারা ক্ষমতায় আসতে পারবে না। তারা জানে 2021-এ হেরেছে, 2023-এ হেরেছে, 2024-এ হেরেছে, সবসময় হেরে গোহারা হচ্ছে। তাই জানে কখনো বাংলায় সোজা পথে গণতান্ত্রিক উপায়ে তারা জিততে পারবে না, ঘুর পথে রাষ্ট্রপতি শাসনকে লাগু করে যদি কিছুদিনের জন্য তারা এখানে প্রভুত্বগিরি ফলাতে পারে, এটাই তাদের উদ্দেশ্য। তাই তারা এই ধর্ষণকে কেন্দ্র করে তারা বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমি তো চ্যালেঞ্জ করছি, যদি বাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান, শুভেন্দু অধিকারী বলুন, একসাথে আমরা ওই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, আসামের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, গুজরাটের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। কারণ এই সমস্ত রাজ্যগুলো ধর্ষণে এগিয়ে। এই রাজ্য কেন্দ্র সরকার রিপোর্ট অনুযায়ী এই কলকাতা শহর সবথেকে মহিলা সুরক্ষিত। কেন্দ্র সরকারের এনসিআরবি রিপোর্ট বলছে যে ভারতবর্ষের মধ্যে মহিলারা কলকাতায় বেশি সুরক্ষিত।
এটা বাংলার মানুষও বুঝে গেছে। আজকে একজন বিজেপির নেতা যারা আজকে বন্ধ রেখেছে, তারা একজন সাধারণ একজন মহিলাকে, একজন মাসিমাকে টোটোর মধ্যে একটা টোটো গাড়ি করে যাচ্ছে, তাকে জিজ্ঞেস করছে যে আমরা কাজটা করছি কাদের জন্য করছি, সমাজের জন্য করছে। সেই মাসিমা বলছে, না না, তোমরা সমাজের জন্য করছো না, তোমরা তো তোমাদের নিজেদের জন্য করছো, তোমরা পদ পাওয়ার জন্য করছো, তোমরা চেয়ার পাওয়ার জন্য করছো। অর্থাৎ সেই একটা সাধারণ মাসিমা যে অটোয় চেপে যাচ্ছে, সেও বুঝে গেছে যে তারা পদত্যাগ এই জন্যে চাইছে পদ পাওয়ার জন্য, চেয়ার পাওয়ার জন্য, তারা জাস্টিস পাওয়ার জন্য তারা আন্দোলন করছে না, এটা পরিষ্কার। দেখুন, এদের আর একটা দীপক দা, যদি আপনার মনে থাকে, এরা কিন্তু আজকে বিরাট বুকের পাটা নিয়ে, আমরা যে বিরাট বন্ধ আজকে হলো, এই বন্ধের নমুনা দেখলাম, মাত্র তিনজন মহিলাকে দেখতে পেলাম আমরা রেল স্টেশনের মধ্যে শুয়ে আছে, বিরাট টিম, মাত্র তিনজন রেল স্টেশনে রেল গেটে রেল লাইনের মধ্যে শুয়ে আছে, আর পুলিশ চ্যাংদোলা করে তিনজনকে তুলে নিয়ে বগল দাবা করে ঢুকিয়ে দিল। অর্থাৎ এইরকম কোথাও আবার দেখছি যে এমপি, ওই ইয়ের, আপনার আলিপুরদুয়ারের এমপি, সে দেখাচ্ছে বিরাট একজন এমপি, তার পিছনে মাত্র গুনে গুনে দেখলাম আমি সাতজন লোক, মাত্র সাতজন লোক নিয়ে বিরাট সেখানে ধর্মঘট পালন করছে। আমি দেখলাম বীরভূমের জেলা সভাপতি, তার বিরাট টিম, আমি দেখলাম সেখানে মাত্র ছজন লোক বিরাট টিম নিয়ে বসে আছে, আর সেখানে 12-13 জন পুলিশ সেখানে তাদেরকে নিয়ে চ্যাংদোলা করে তুলে নিয়ে সেখানে মাছ ধরা করে ধরে খাঁচায় ঢুকিয়ে দিচ্ছে। অর্থাৎ এই যে বিরাট টিম, মানে তাদের দুজন, তিনজন, চারজন, এইগুলো বাঁদর বাহিনী। কলকাতা পুলিশ এবং বাংলার পুলিশ প্রচণ্ড ধৈর্যের পরীক্ষা দিয়েছে। আমাদের কান্না পাচ্ছে, একজন পুলিশ তার একটা চোখ হারিয়েছে এই বজ্জাতগুলোর, এই যে স্টুডেন্ট সেজে যাওয়া এই বুড়ো দামড়াগুলোর মারে, এই বুড়ো দামড়াগুলো, বজ্জাতগুলো বেশি করে করে ইট মেরে মেরে তাদেরকে বোঝাতে যাচ্ছে, বোঝাতে গেলে পরে সেই পুলিশকে মেরে তার চোখ নষ্ট করে দিয়েছে। তারা বলছে কি না স্টুডেন্ট, এখানে একটা স্টুডেন্ট ছিল? একটাও স্টুডেন্ট ছিল না। যে কটা ছিল বুড়ো বুড়ো দামড়া ভ্যাম ছিল কয়েকটা, যাদের বয়স প্রত্যেকটা 45, 48, 50, 55, 70 বছর। আর যারা হাফ প্যান্ট পরে আরএসএস করে, লাঠি নিয়ে দণ্ড করে, সেই তারাই ছিল ওখানে। এছাড়া একটা লোক স্টুডেন্ট ছিল না। একটা ছেলেকে জিজ্ঞেস করছে, তুমি কিসে পড়ো? বলছে, আমি সায়েন্স নিয়ে কমার্সে পড়ি। বুঝুন কাণ্ড, কারা এখানে আন্দোলনে এসছে, কোন স্টুডেন্ট? অর্থাৎ বাংলার মানুষ এত বোকা যে তাদেরকে বোকা বানাবে আর তারা লুচি খেয়ে নেবে? এইভাবে বগল বাজিয়ে সরকার পাওয়া যায়? গণতান্ত্রিক উপায়ে মানুষের পাশে থেকে মানুষের সেবা করে মানুষের সাথে থাকতে হয়, মাঠে ময়দানে পড়ে থাকতে হয়। শুধু এখানে হুজ্জুতি করে, মিডিয়াবাজি করে কখনো ক্ষমতায় আসা যায় না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র বিশ্বকে শিখিয়ে গেছিল যে বিরোধী কিভাবে নেত্রী থাকতে হয়, বিরোধী নেতা কিভাবে থাকতে হয়, সেই আন্দোলন এদের পক্ষে কোনোদিন করা সম্ভব নয়। এখনও ওই শুভেন্দু অধিকারী যারা এরা করছে, শুভেন্দু অধিকারী কালকে নবান্ন ডাক দিয়েছে, আর সুকান্ত আজকে বলেছে তাহলে আমাকেও কিছু করে দেখাতে হবে, আমাকেও দৌড়ে গিয়ে থাকতে হবে দিল্লিতে। সুকান্ত আবার কী করলো, আজকে বাংলা বন্ধ করে দিল। আর তার প্রতিফলন আমরা কি দেখলাম, ওই একটা নর্থ বেঙ্গলে একটা জেলার একটা পার্টি অফিসের মধ্যে দুমদাম দুমদাম কিল ঘুষি চড় থাপ্পড় নিজেদের মধ্যে লাগিয়ে দিল। অর্থাৎ তাদের যে গোয়াল ঘরে গুতোগুতি আজকের বন্ধের দিনেও প্রমাণ হলো, নিজেদের দলের ঠিক নাই, নিজেদের পার্টির ঠিক নাই, নিজেদের লিডারের ঠিক নাই, নিজেরাই গুতোগুতি মারামারি করে, তারা আবার বাংলা বন্ধ ডাকছে। আমার তো চিন্তা হচ্ছে যে শুধু হেলমেট কেন, আর একটা দোকানেও চুরি হয়ে থাকতে পারে, যেটা হচ্ছে জয় শ্রীরাম। মদের দোকানগুলোকেও আমি বলবো, মদের দোকানের মালিক যারা এই ভিডিও দেখছেন তারা একটু খোঁজ নিন, বোতলগুলো গুনুন যে প্রত্যেকটা বোতল ঠিক আছে না কিছু মাল চুরি গেছে। কারণ এরা রামের ভক্ত, রাম মানে রাম, ভগবান রাম নয়, রাম মানে বোতল রাম। এই বোতল রাম চুরি হয়েছেই হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই মদের দোকানের বোতলগুলো যদি গোনা যায়, কিছু না কিছু বোতল চুরি হবেই হবে। খুব ভালো ঠান্ডা মাথায় চিন্তা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ফাস্ট ট্র্যাক কোর্ট এনে ইমিডিয়েট যারা ধর্ষক তাদের বিরুদ্ধে ইমিডিয়েট সাজা শোনানো হোক, এমন কোর্ট আনা হোক, এমনভাবে আইনটাকে পাশ করা হোক। আর এই কথাটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখে বলে শান্ত হননি, উনি কিন্তু লিখিতভাবে চিঠি করেছেন মোদী সরকারকে এবং কেন্দ্র সরকারকে এবং নরেন্দ্র মোদীকে যে ইমিডিয়েট ইমিডিয়েট ফাস্ট ট্র্যাক কোর্ট আনা হোক।
করছে না কেন? করছে না কেন?
কিন্তু কেন করছে না, এটা হচ্ছে প্রশ্ন। করছে না এই কারণে।